নিউজিল্যান্ডের সংসদে দাঁড়িয়ে থাকা এই বাইশ বছরের তরুণীর নাম HanaRawhiti. তিনি নিউজিল্যান্ডের প্রাচীনতম আদিবাসী জনগোষ্ঠী Māori কমিউনিটি থেকে এসেছেন। আজ এই শান্ত ও প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা দেশটি এক গভীর সংকটের ভেতর দিয়ে যাচ্ছে, কারণ Māori জনগণ আবার রাস্তায় নেমেছে নিজেদের অস্তিত্ব রক্ষার লড়াইয়ে। কিন্তু এই লড়াই শুরু আজকে নয়, হাজার হাজার বছর আগ থেকেই, যখন বিশ্বের নানা প্রান্তে রাজ্য, সভ্যতা আর সাম্রাজ্য গড়ে উঠেছিল। সে সময়ে প্রশান্ত মহাসাগরের দক্ষিণে ছিল এক বিস্তৃত ও নির্জন দ্বীপ, আজকের New Zealand. এই ভূমিতে তখন কোনো মানুষ বসবাস করত না, কোনো নাম ছিল না, ইতিহাস ছিল না, পরিচয়ও ছিল না। কিন্তু একদিন দক্ষিণ পলিনেশিয়ার হাওয়াইকি দ্বীপ থেকে কুপে নামের এক নাবিক পাড়ি দেন সমুদ্র পেরিয়ে আর আবিষ্কার করেন এই নতুন পৃথিবী। কুপে ফিরে গিয়ে তার মানুষদের বলেন, আমি এমন এক ভূমি দেখেছি যেখানে বাতাসে মিষ্টি গন্ধ আর আকাশে ভেসে বেড়ায় সাদা মেঘের ঢেউ। তারা এই নতুন ভূমির নাম দেয় আওটেআরোয়া, মানে দীর্ঘ সাদা মেঘের দেশ। এরপর বহু পরিবার সেখানে বসতি গড়ে তোলে। বারোশো আশি থেকে তেরোশো তিরিশ সালের মধ্যে গড়ে ওঠে এক নতুন জাতি Māori. তারা এই ভূখণ্ডে নিজেদের মতো করে সভ্যতা গড়ে তোলে, শান্তিতে বসবাস করে প্রজন্মের পর প্রজন্ম ধরে। কিন্তু সেই শান্তি নষ্ট হয় ষোলোশো বিয়াল্লিশ সালে, যখন অ্যাবেল তাসমান নামের একজন ডাচ অভিযাত্রী সেখানে পৌঁছান। মাওরিদের সঙ্গে ইউরোপীয়দের প্রথম সাক্ষাৎ ছিল উত্তেজনাপূর্ণ। ভয়, ভুল বোঝাবুঝি আর প্রতিরোধের মধ্যে ঘটে সংঘর্ষ। তাসমান পিছু হটতে বাধ্য হন আর সেই জায়গার নাম রাখেন মার্ডার্স বে। এরপর এই দ্বীপের নাম দেওয়া হয় New Zealand, ডাচদের নিজের দেশের জিল্যান্ড নাম অনুসারে। সতেরোশো উনসত্তর সালে ব্রিটিশ নেভির ক্যাপ্টেন জেমস কুক আসেন। তিনি পর্যবেক্ষণ করেন, মানচিত্র তৈরি করেন এবং দাবি করেন এই জমি এখন ব্রিটিশ সাম্রাজ্যের। আঠারোশো চল্লিশ সালে Māori নেতাদের সঙ্গে চুক্তি করা হয় ট্রিটি অফ তাওয়াইতাঙ্গি। তাদের বলা হয়েছিল জমির অধিকার থাকবে, নিরাপত্তা থাকবে। কিন্তু সেই চুক্তির ভাষা ছিল বিভ্রান্তিকর। মাওরিরা বুঝেছিল ব্রিটিশরা তার বিপরীত ব্যবহার করে। ফলে শুরু হয় জমি দখল, প্রতারণা আর গণহত্যা। আঠারোশো চল্লিশ থেকে আঠারোশো আশি সালের মধ্যে হাজার হাজার Māori নিহত হন, অনেকে দাসে পরিণত হন, কেউ তাদের ভূমি হারিয়ে বাস্তুচ্যুত হন। ব্রিটিশরা এরপর গড়ে তোলে রেল লাইন, কৃষিকাজ, নতুন শহর। মাওরিদের জমিতেই গড়ে ওঠে নতুন উপনিবেশ।
আজ নিউজিল্যান্ডের জনসংখ্যা প্রায় তিপ্পান্ন লাখ, এদের মধ্যে সতেরো শতাংশই Māori. কিন্তু এই জনগোষ্ঠী এখনও দেশের সবচেয়ে পিছিয়ে পড়া অংশ। শিক্ষা, স্বাস্থ্য, অর্থনীতি প্রতিটি জায়গায় তারা প্রান্তিক। তারা আজও বলে, আমরা এই দেশে থেকেও যেন বাহিরের মানুষ। কয়েক বছর আগে সংসদে HanaRawhiti কে কথা বলতে দেওয়া হয়নি, কারণ তিনি টাই পরেননি, পরেছিলেন মাওরিদের ঐতিহ্যবাহী গলার হার। তিনি বলেছিলেন, এটা একটা পোশাক নয়, এটা আমার পরিচয়। এখন আবার বিতর্ক উঠেছে সেই ওয়াইতাওয়াঙ্গি চুক্তি পরিবর্তন নিয়ে। মাওরিরা মনে করে এই পরিবর্তন আবারও তাদের জমি কেড়ে নেওয়ার ছলনা। তাই আজ তারা রাস্তায়। তারা বলছে, আমরা পিছিয়ে পড়ে থাকতে রাজি নয়, আমাদের ইতিহাস, আমাদের অধিকার ফিরিয়ে আনবই। এই ইতিহাস Māori জাতির সাহস, সংস্কৃতি আর আত্মপরিচয়ের লড়াই। কারণ যে জাতি ইতিহাস ভুলে যায়, সে জাতি হারিয়ে যায়। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি ভালোবাসা দিবেন আর আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন।